লিওনেল মেসি নাকি দিয়েগো ম্যারাডোনা, সেরার প্রশ্নে কে এগিয়ে? একজন জাদুকর যিনি পায়ের ছোঁয়ায় গোটা বিশ্বের হৃদয় জয় করেছেন, আরেকজন বিপ্লবী যিনি একক নৈপুণ্যে বদলে দিয়েছিলেন ফুটবলের সংজ্ঞা। একজন অতীতে বিশ্বকাপ এনে দিয়েছেন যুদ্ধ বিধ্বস্ত আর্জেন্টিনাকে, আরেকজন 36 বছরের প্রতীক্ষার অবসান ঘটিয়েছেন গোটা জাতির। কেউ যেন কারো থেকে কম যান না। দুজনই আলাদা আলাদা প্রজন্মের কাছে আবেগের নাম। লিওনেল মেসি আর দিয়েগো ম্যারাডোনা, এই দুই মহাতারকার তুলনা কি তাই আদৌ সম্ভব? হয়তো না। তবু অনেকেই এমন তুলনা টেনে থাকেন বিভিন্ন সময়ে। এমনকি এবার এমন প্রশ্ন ছুড়ে দেওয়া হলো আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী কোচ লিওনেল স্ক্যালোনির দিকে। তিনি উত্তরে দিলেন ব্যাখ্যার সাথে, জানালেন তার চোখে কে এগিয়ে আর কেনই বা এগিয়ে। চলুন জেনে নেই মেসি এবং ম্যারাডোনার মধ্যকার তুলনা কিভাবে দেখছেন এই মাস্টার মাইন্ড, আর কাকেই বা সেরা মানছেন। ফুটবল ইতিহাসে আর্জেন্টিনার নাম উচ্চারিত হলে দুটি নাম স্বতঃস্ফূর্তভাবে উঠে আসে। এক দিয়েগো আর্মান্দো ম্যারাডোনা, দুই লিওনেল আন্দ্রেস মেসি। দুই যুগের দুই প্রতিভা, দুজনেই আর্জেন্টিনাকে বিশ্বকাপ এনে দিয়েছে। তবে পটভূমি, প্রেক্ষাপট, চরিত্র এবং নেতৃত্বের ধরনা ছিলেন সম্পূর্ণ আলাদা। 1986 সালে ম্যারাডোনার একক নৈপুণ্যে মেক্সিকোতে এনে দিয়েছিলেন ট্রফি। তার সেই বিশ্বকাপে 5 গোল, অসংখ্য অ্যাসিস্ট, ইংল্যান্ডের বিপক্ষে হ্যান্ড অফ গড এবং গোল অফ the century, সব মিলিয়ে তাকে মনে করা হয় বিশ্বকাপ ইতিহাসের একক সর্বশ্রেষ্ঠ পারফর্মার। অন্যদিকে 2022 সালের কাতার বিশ্বকাপে লিওনেল মেসি ছিলেন সম্পূর্ণ এক ভিন্ন ধর্মী নেতা। বয়স 35 পেরিয়েও 7 গোল করে আসরের দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা ছিলেন। তাছাড়া নেতৃত্ব দিয়ে দলকে প্রতিটি মুহূর্তে এগিয়ে নিয়েছিলেন তিনি, আর ফাইনালের নাটকীয় ট্রায়াল জিতে ছিনিয়ে এনেছিলেন বহু কাঙ্ক্ষিত শিরোপা। শুধু এই দুটি বিশ্বকাপ নয়, মেসি নেতৃত্ব দিয়েছেন 2021 কোপা আমেরিকা ও 2022 ফিনালিসমাতেও। সেই হিসেবে মাত্র 2 বছরের মধ্যে আর্জেন্টিনাকে তিনি এনে দিয়েছেন 3টি আন্তর্জাতিক ট্রফি। এখানেই আসে প্রশ্ন, তুলনায় কে এগিয়ে? আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী কোচ লিওনেল স্ক্যালোনি এই প্রশ্নের উত্তরে মেসির পক্ষেই দাঁড়ান। স্পেনের সাংবাদিক সিরো লোপেজের বিয়ার শোতে তিনি বলেন, আমি মেসির দিকে থাকছি কারণ আমি তার খেলা দেখেছি এবং জানি সে কি কেমন খেলে। তবে তুলনার চেয়ে তিনি বেশি গুরুত্ব দিয়েছেন মিলের ওপর। স্ক্যালোনির মতে দুজনেই জিনিয়াস, দুজনেই নেতা, শুধু নেতৃত্বের ধরন ছিল আলাদা। ম্যারাডোনা ছিলেন আবেগে বুদ্ধ বিপ্লবী নেতা, আর মেসি ছিলেন নিঃশব্দ দৃঢ় চেতা, যিনি খেলার মাধ্যমে নেতৃত্ব দেন। স্ক্যালোনি মেসির একাধিক উদাহরণও দিয়েছেন। 2021 কোপা আমেরিকার সময় যখন মেসির হ্যামস্ট্রিং এ ব্যথা ছিল, তখন ফিজিওর মাসাজ নিয়ে তিনি ঠিকই মাঠে নেমেছিলেন এবং খেলেছিলেন পুরো ম্যাচ। এটি স্ক্যালোনির চোখে এক নেতার প্রতিচ্ছবি। তিনি বলেন, যখন আপনার দলে এমন একজন থাকবে যার প্রতিযোগিতার অভিজ্ঞতা 5 বছর বয়স থেকে, তখন কোচিং খুব সহজ হয়ে যায়। মেসির ডিএনএতেই জয়ের নেশা, এমনকি অনুশীলনেও হার মানতে নারাজ তিনি। আরেকটি গুরুত্বপূর্ণ দিক স্ক্যালোনি তুলে ধরেন, সেটা হচ্ছে মেসি কখনোই দলের ফরমেশন বা পরিকল্পনায় হস্তক্ষেপ করেন না। তিনি নিজের ভূমিকায় দায়িত্ববান, কিন্তু বাকিদেরও জায়গা দেন। স্ক্যালোনি বলেন, তিনি জানেন তাকে ঘিরে শক্তিশালী দল দরকার, আর সৌভাগ্যক্রমে আমরা তা পেয়েছি। এই প্রতিটি কথা শুধু কোচের ব্যাখ্যা নয়, বরং মেসির কারিশমার বাস্তব রূপ। অবশ্য ফুটবলে সর্বকালের সেরা বিতর্কটা দীর্ঘদিন পর্যন্ত পেলে এবং ম্যারাডোনার মধ্যেই সীমাবদ্ধ ছিল, কিন্তু লিওনেল মেসির পরে এই বিতর্কে ভিন্ন মাত্রা যোগ করে। বার্সেলোনার হয়ে তিনি যা করেছেন তাতেই অনেকের চোখে সর্বকালের সেরা ফুটবলের তকমা পাচ্ছিলেন মেসি। কিন্তু অবিসংবাদিত হয়ে ওঠেন কাতার বিশ্বকাপ জিতে। এরপর থেকে তাকে গোটা বিতর্কের শীর্ষে রাখেন ফুটবল বোদ্ধারা। স্বদেশী ম্যারাডোনা মেসির আইডল, তিনি ছিলেন সর্বকালের সেরাদের একজন। তবে মেসি এগিয়ে থাকবেন যুক্তিতর্কে। স্ক্যালোনিও যেন তাই মেসির পক্ষই নিলেন। ম্যারাডোনার প্রতি তার ভালোবাসা থাকলেও লিওনেল মেসিকেই রাখলেন এগিয়ে।